দিল্লি রোডের দিকে চলে যাচ্ছে। এটা চন্দননগরের চুচুড়োর দিকে গেছে। এখনো ভাটাই চলছে, জোয়ার আসেনি এখন। এটা হচ্ছে তিন নম্বর পিলার, কাজ চলছে এখনো। এখান থেকে ব্রিজ শুরু হচ্ছে, ishwar gupta setu। আর ওই যে ব্রিজের আগে থেকে ওখানে ঢালাই করে রেডি করে রেখে দিয়েছে। জল জমে গেছে বৃষ্টি হওয়াতে, ঠিক আছে, ওই জল দিয়ে আবার গাড়ি ধরছে। এবার এখান থেকে ব্রিজটা স্টার্ট হচ্ছে। একই লেন্থে দুদিকের গাড়ি চলছে বলে জ্যামটা বেশি লেগে যাচ্ছে। সামনেটা এক লেয়ার মাটি ফেলা হয়ে গেছে। এই যে এখনো কাজ চলছে গার্ডওয়াল ঢালাইয়ের, এই যে কাজ করছে লেবাররা এখানে। আর এদিকে এখনো ব্রিজের কিচ্ছু করিনি, এদিকটা ফাঁকা, পিলারগুলো শুধু রেডি হয়েছে। বৃষ্টি পড়ছে, আমরা বৃষ্টির মধ্যেই যাচ্ছি। ব্রিজের কাছাকাছি চলে এসেছি। ব্রিজটা এদিক দিয়ে যাবে। এখন এটা পুরোনো ব্রিজের সামনে, এখানে টোল নেই, চার চাকারও টোল নেই, তিন চাকারও টোল নেই। উঁচু উঁচু গাড়িগুলো যেতে পারে না এখান দিয়ে। এই যে গার্ডওয়াল দিয়ে দিয়েছে, এদিক দিয়ে হচ্ছে নতুন ব্রিজটা। পুরো স্টিলের খাঁচা করে তারপরে এই যে প্রথম পিলারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে উঁচুতে ওরা কাজ করছে। এই যে দ্বিতীয় পিলারের কাজ মোটামুটি চলছে, দ্বিতীয় পিলারের কাজটাও হয়ে গেছে। তিন নম্বর পিলার মানে এখনো ওঠেনি। এই যে তিন নম্বর পিলার, এটা এটা হচ্ছে চার নম্বর পিলার। চার নম্বর পিলার তো এখনো ওঠেইনি, এখনো ভাটা চলছে ওই দেখ। হ্যাঁ, এটা চার নম্বর পিলার এখনো ওঠেইনি। চার নম্বর পিলারের কাজ চলছে। পাঁচ নম্বর পিলার মোটামুটি উঠে গেছে, খাঁচা বাঁধা চলছে। আর এটা হচ্ছে ছ নম্বর পিলার, এই যেটা হচ্ছে ছ নম্বর পিলার। আমরা চলে এসেছি ব্রিজ গঙ্গা পার করে। গঙ্গা পার করে ব্রিজের কাজ মোটামুটি এইটুখানি অনেক আগে থেকেই কমপ্লিট হয়েছিল, এখনো নতুন করে কাজ চলছে। এখনো কমপ্লিট হয়ে লাভ নেই, যতক্ষণ না গঙ্গার উপরে ব্রিজটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ কমপ্লিট হয়েও কোনো কাজ হবে না। তাও এই পাশটারও কাজ চলছে। এরপরে এখনো আছে একটা রেল ব্রিজ, রেল ব্রিজের উপর দিয়েও কাজ চলছে এখনো। কি কতটা হয়েছে আমরা গেলেই বুঝতে পারবো। পিলারগুলো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে যাচ্ছি। এই যে জল জমে রাস্তায় বেহাল অবস্থা। সামনে হচ্ছে রেল ব্রিজ। রেল ব্রিজের কাছাকাছি শুধু পিলার উঠেছে, পিলারের উপরে আর কিছু হয়নি। এই যে পিলারগুলো উঠেছে শুধু। এখানেও কাজ চলছে, বড় বড় ক্রেন দিয়ে কাজ হচ্ছে। উপরে রেলিংগুলো বসানো কমপ্লিট হয়ে গেছে। আমরা বড় পাড়ার মোড়ের কাছাকাছি চলে এসেছি। যে বড় বড় দুটো ক্রেন, চোত্তার কাজ হচ্ছে। জলের মধ্যে কাজ করছে কীভাবে? সামনেই বড় পাড়ার মোড়। রেল ব্রিজ পার করার পরে উপরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মনে হয় সাইড রেলিংয়ের কাজ হবে এবার। এই জায়গাটা প্রচণ্ড জ্যাম হয়, রাস্তায় কাজ চলছে তো, এই জন্য জ্যামটা প্রচণ্ড পরিমাণে হয়। এদিকে রাস্তার কাজের ক্রেনটা এসে গেছে, স্পিডে ঘোরাচ্ছে ক্রেনটা। দাঁড়িয়ে থাক, এখানে দাঁড়িয়ে থাক। এই ক্রেনটা এখান দিয়ে রাস্তা দুটো ভাগ হয়ে যাচ্ছে, একটা দিল্লি রোডের দিকে চলে যাচ্ছে আর একটা চুচুড়ো চন্দননগরের দিকে চলে যাচ্ছে। এটা যাচ্ছে দিল্লি রোডের দিকে, দিল্লি রোডের দিকে চলে যাচ্ছে এটা, আর এটা যাচ্ছে চন্দননগরের দিকে, চন্দননগর চুচুড়ো।